রান্নাঘরের শাকসবজির একটা টুকরো আপনার ফেলে দেওয়ার প্রয়োজন হবে না, যদি এইভাবে আপনি আপনার শাকসবজি ও ফুল ফল গাছগুলোকে বসানোর আগে মাটির মধ্যে ব্যবহার করেন। তিনটি লেয়ারে কিভাবে এই রান্নাঘরের ভেজিটেবল ওয়েস্ট ব্যবহার করবেন সেটা নিয়েই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। আর এইভাবে ব্যবহার করার পরে আপনি যদি ভালো রেজাল্ট না পান তবে কমেন্ট করে জানাবেন যে আপনি ভালো রেজাল্ট পাননি। কিচেন ওয়েস্টগুলোকে সাধারণত পচিয়ে সার হিসেবে মাটিতে আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আমি এখানে সরাসরি কাঁচা kitchen waste ব্যবহার করব। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে একবারে বেশি পরিমাণে kitchen waste জোগাড় করা সম্ভব হয় না, বারবার জোগাড় করতে হচ্ছে। একটা নির্দিষ্ট পরিমাণ সংগ্রহ করার জন্য কিছুটা হয়তো 15 দিন আগে, কিছুটা 10 দিন আগে, অথবা কিছুটা দু একদিনের মধ্যে সংগ্রহ করতে হয়। আবার যেগুলো রেখে দিলেন অনেক আগে সেগুলো কিন্তু পচতে শুরু করে দেয়। এই ধরনের kitchen waste ব্যবহার করার জন্য আপনাকে সাধারণত লেয়ার পদ্ধতি অবলম্বন করতে হবে। আমি এখানে আজকের সদ্য নেওয়া kitchen waste দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা। এই সম্পূর্ণ কাঁচা ওয়েস্টটাকে আমরা সরাসরি ব্যবহার করব। এর সঙ্গে নিচ্ছি 6-7 দিন আগের একটু শুকিয়ে যাওয়া kitchen waste, যেটা আগেই সংগ্রহ করে রাখা হয়েছিল। আর এর সঙ্গে নিচ্ছি 15 থেকে 20 দিন আগে যে শাকসবজি আমরা শাকসবজি খোসাগুলো প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম, পচনশীল দ্রব্য হওয়াতে এগুলো কিন্তু অলরেডি পচে গিয়েছে। এই তিনটি পর্যায়ের kitchen waste আমরা শাকসবজি বা ফুল ফল গাছ লাগানোর জন্য কিভাবে ব্যবহার করব সেটাই দেখাচ্ছি। তো প্রথমে সাধারণত একটি বড় ক্যারেট নিতে হবে এবং ক্যারেটের মধ্যে বাগানের পরিষ্কার পরিচ্ছন্ন মাটি 3 ইঞ্চি লেয়ারে দেব। 3 ইঞ্চি লেয়ারে দেওয়ার পরে এই মাটির ওপরে আমরা সদ্য আজকে বা গতকালকে নেওয়া যে kitchen waste সেটাকে আমরা সুন্দরভাবে একটা বেডের আকারে ছড়িয়ে দেব। বেডের আকারে সব জায়গায় ভালোভাবে বিন্যাস করে দেওয়ার পরে এরপর আমরা এর উপরে আরও 3 ইঞ্চি ওই একই মাটি 3 ইঞ্চি পরিমাণ মতো এরপরে একটা লেয়ার তৈরি করে দেব। এই ধরনের মাটিতে কিন্তু আমরা কোনো রকম রাসায়নিক সার বা কোনো রকম ছত্রাকনাশক মেশাতে যাব না। কোনো রকম বাইরের কোনো উপাদান, সেটা রাসায়নিক হোক বা অর্গানিক হোক, আমরা কিন্তু এর মধ্যে কিছুই মেশাবো না। এই লেয়ারটা তৈরি করার পর এটা হচ্ছে সেকেন্ড লেয়ার। এই সেকেন্ড লেয়ার দেওয়ার পরে আমরা এরপরে যে 6-7 দিন আগে যে kitchen waste আমরা জোগাড় করে রেখেছিলাম সেই 6-7 দিন আগের কিচেন ওয়েস্টটাকে এর উপরে বেডের আকারে ছড়িয়ে দেব।
তবে হ্যাঁ, যেহেতু অর্গানিক পদ্ধতিতে আমি কাজগুলো করে থাকি, দেখুন এর মধ্যে কিন্তু কেঁচো বা কেঁচোর বাচ্চা আপনি দেখতে পাবেন। কেঁচোর বাচ্চা প্রচুর পরিমাণে রয়েছে, তার কারণ এখানে কিন্তু কোনো প্রকার রাসায়নিক সার দেওয়া হয় না। রাসায়নিক সার দিলে কিন্তু কেঁচো খুঁজে পাওয়া খুব মুশকিল। আর যে মাটির মধ্যে কেঁচোর পরিমাণ বা কেঁচোর অস্তিত্ব থাকবে, সেই মাটিতে কিন্তু ফসল বা ফুল ফল দুর্দান্ত হবে, এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমার সমস্ত মাটিগুলোই কিন্তু অর্গ্যানিক এইভাবে তৈরি করা, তাতে কিন্তু আমি কেঁচো সবসময় বাঁচিয়ে রাখতে পারি। তো এর মধ্যে দ্বিতীয় যে লেয়ারটা শাকসবজি, সেটাকে আমরা ছড়িয়ে দিলাম। এটা 6-7 দিন আগের পুরনো কালেকশান করে রাখা শাকসবজির খোসা। এরপর এই যে লেয়ারটা দেওয়া হলো, এই লেয়ারের উপরে আবার পুনরায় আরও 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি পরিমাণ মাটি ওর উপর দিয়ে আমরা ছড়িয়ে দেব, সেই একই মাটি, যে মাটিতে কোনো রকম অর্গ্যানিক বা নন অর্গ্যানিক কেমিক্যাল মেশানো নেই। এবার কি করব, এবার 15-20 দিন আগে জমিয়ে রাখা সেই শাকসবজির খোসা যেগুলো পচে গিয়েছে, সেই পচে যাওয়া খোসাটাকে আমরা 3 নম্বর বেডের উপর 3 নম্বর বেড বানিয়ে দেব, যেটা একদম মাটির উপরের দিকে বা উপরের লেয়ারের দিকে থাকবে। যে অঞ্চলে আমরা সাধারণত গাছগুলোকে বা চারাগুলোকে রোপণ করব, সেই লেয়ারের ঠিক নিচে থাকবে এই কিচেন ওয়েস্টের পচে যাওয়া অংশগুলো। এটাকে আমরা হাত দিতে পারবো না, হাত দেওয়ার সম্ভব না, সেই জন্য একটা লাঠি বা কাঠির সাহায্যে এটাকে ভালোভাবে বিন্যাস করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যাতে গাছ লাগানোর পর গাছের চারাগুলো যে কোনো জায়গা থেকে শিকড়ের সাহায্যে এখান থেকে খাদ্য সংগ্রহ করতে পারে। তো এই থার্ড লেয়ারটা আমাদের দেওয়া হয়ে গেল। থার্ড লেয়ার দেওয়ার পরে আমরা আরও এক বালতি বা প্রায় 3 থেকে 4 ইঞ্চি মতো মাটি, সাধারণ মাটি আমরা ওর উপর দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দেব। এবার অপেক্ষাকৃত কাঁচা যে শাকসবজিগুলো আমরা ব্যবহার করেছি, সেই শাকসবজিগুলোর মধ্যে যাতে পচন শুরু হয় তার জন্য এই পরিবেশটার মধ্যে একটা আর্দ্রতা তৈরি করতে হবে। আর্দ্রতার পরিমাণ বাড়ানোর জন্য আমরা সাধারণ জল অনেকটা পরিমাণে স্প্রে করব উপরের লেয়ারে। এমনভাবে স্প্রে করব যাতে উপরের লেয়ারে মাটিটা অনেকটা কাদা কাদা আকারে হয়ে যায়। এই কাদা কাদা হওয়ার পরে এই যে আর্দ্রতা পরিবেশ তৈরি করে দেওয়া হলো, এটা যাতে সূর্যের আলোকে বা বাষ্পীভূত হয়ে বেরিয়ে যেতে না পারে, সেই জন্য আমরা একটা প্লাস্টিক বা মোটা কিছু মোটা কাপড় দিয়ে এই মাটিটার উপরে আমরা চাপা দিয়ে রাখবো অন্তত 4-5 দিন। 4-5 দিন চাপা দিয়ে রাখার ফলে হবে কি, আর্দ্রতাটা বাইরে বেরোতে পারবে না, ফলে ভেতরে যে কাঁচা কাঁচা শাকসবজিগুলো আমরা ব্যবহার করেছি সেগুলোর পচন শুরু হয়ে যাবে। পচন শুরু হলে পরে আমাদের কাজটা করতে আরও সুবিধা হবে। তো আমরা এইভাবে ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দেওয়ার পর আমরা 4-5 দিন পর এটাকে তুলব। 4-5 দিন পর আমরা প্লাস্টিক সরানোর পর দেখব এর মধ্যে যথেষ্ট পরিমাণে আর্দ্রতা রয়েছে এবং মাটি অনেকটা জমাট বেঁধে গিয়েছে। এই অবস্থায় আমরা কি করব, একটি অস্ত্রের সাহায্যে বা নিড়ানির সাহায্যে আমরা মাটিটাকে ভালো করে নাড়িয়ে দেবো। ভালো করে নাড়িয়ে আমরা একদিন রাখতেও পারি। একদিন রাখলে মাটির উপরের অংশটা ঝুরঝুরে হবে, তাতে গাছ বসাতে সুবিধা হয়। কিন্তু সময়ের অভাবের কারণে আমি প্রথম দিনই, মানে যেদিন আমি প্লাস্টিক সরাচ্ছি বা কাপড়টাকে সরিয়ে ফেলছি সেদিনই গাছগুলোকে বসিয়ে দিচ্ছি উপরের লেয়ারে। সাধারণত উপরের লেয়ারে জাস্ট গাছের গোড়াটাকে আমরা এইভাবে সুন্দর করে মাটি ভরে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমরা এর মধ্যে যথেষ্ট পরিমাণে যেটুকু প্রয়োজন সেটুকু মতো জল এর মধ্যে আমরা দিয়ে দেবো। এবার দেখুন 15 দিনের মধ্যেই ওলকপির কাণ্ড স্ফীত হতে শুরু করেছে, অর্থাৎ ওলকপি তৈরি হতে শুরু করে দিয়েছে এবং খুব দ্রুত 15 দিনের মধ্যে এমন একটা সাইজ দেখতে পেলাম যেটা খুব দ্রুত বাড়বে বলে মনে করা হচ্ছে এবং অন্তত 25 দিন বা 30 দিন পরে কিন্তু আমি এটাকে তুলে নিতে পারবো। সেই পর্যায়ের দিকে এগোচ্ছে। গাছের স্বাস্থ্য খুব ভালো হয়ে গিয়েছে, গাছের নতুন নতুন পাতা ছেড়েছে এবং পাতাগুলোর আকার সাইজ কিন্তু বেশ বড় আকার ধারণ করেছে। কোনো রোগ ব্যাধি নেই, কোনো গাছের কোনো পাতায় কোনো কাণ্ডে কোথাও কোনো পোকার রোগ পোকার আক্রমণ ঘটেনি এখনও পর্যন্ত। যদি আক্রমণ ঘটে থাকে কোনো কারণে আমরা জাস্ট একটু নিম তেল স্প্রে করে দেবো। নিম তেল স্প্রে করলে কিন্তু সমস্ত ধরনের এই ধরনের শীতের শাকসবজির যে পোকামাকড়গুলো সেগুলো সহজেই দমন হয়ে যায়। এবার এক মাস পরের ভিডিওটা দেখুন, ওলকপিগুলো মোটামুটি তুলে নেওয়ার মতো অবস্থায় হয়ে গিয়েছে। এখান থেকে যদি আমি আরও 5-7 দিন রাখতে পারি তাহলে একদম পরিপূর্ণ সাইজ হয়ে যাবে, যেটা আমি তুলে সবজি হিসেবে ব্যবহার করতে পারবো। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যেভাবে আমি kitchen waste ম্যানেজমেন্টের কথাটা বললাম, যেভাবে আপনি তিনটে লেয়ারে বা তিনটে লেয়ারের মাধ্যমে ব্যবহার করবেন সেই পদ্ধতি সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। এবং এইভাবে যদি আপনি সাধারণত শীতকালীন শাকসবজিগুলো আপনি রোপণ করেন, এমনকি ফুল গাছ বা অল্প সময়ের শর্ট টাইমের ফল গাছগুলো যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।